দেখো বন্ধুরা, আমরা কি এমন অন্যায় করলাম যে পিছনে আমাদের পুলিশ পাহারা দিচ্ছে। তো চলো তোমাদের দেখাই আমরা কোথায় এসেছি আর কী কারণে পুলিশ পাহারা দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে ঘোড়া দৌড় হচ্ছে। হ্যাঁ, আজকে ঘোড়া দৌড়ের মেলাতে আমরা এসেছি। আজকে কিন্তু সেকেন্ড দিন। তো ফার্স্ট দিন আসিনি, সেদিন ও মানে আমার হিয়ান এসেছিলো ঠাম্মির সাথে, আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে আসলাম। তো এটা কিন্তু 2 নম্বর দৌড়টা হলো, চারবার দৌড় হয়েছিল, প্রথমটা দেখতে পারিনি, তারপরে একটা দেখেছি। আর ওই দেখো একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, এই ঘোড়াটা হলো 2 নম্বর রাউন্ডের ঘোড়া। সবাই কিন্তু চলে গেছে তাদের নিশানা মতন, কিন্তু ও কিন্তু এখানে 10 মিনিট দাঁড়িয়েছিল, তারপরে ছুটেছে। আর তার জন্য কিন্তু সামনে একটা বিপদও ঘটেছে, তো তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। এই যে এটা কিন্তু 3 নম্বর রাউন্ড চলছে। তো দেখো কত সুন্দর ঘোড়াগুলো যাচ্ছে, কে কার আগে যাবে। আর এই যে ঘোড়ার পিঠে যে বাচ্চাগুলো, ওরা কিন্তু খুবই বাচ্চা, তো ভীষণ ভয় লাগছিল। আর ওদের তো এটা অভ্যাস হয়ে গেছে না, ভালোও লাগছিলো ভয়ও লাগছিলো। আর দেখো চারিদিকে কত মানুষ, সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই ঘোড়া দৌড় দেখার জন্য কিন্তু সবাই 3:30 4টে থেকে চলে এসছে। আর ওই যে পুলিশ মামাও দাঁড়িয়ে আছে আমাদের পাহারা দেওয়ার জন্য, তো যাতে কারো কোনো বিপদ না ঘটে যায়। আর এই যে দেখো আমি তোমাদের দাদা ভাই সবাই কিন্তু বসে আছি, আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। আর বাবু শুধু বলছে মা কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। তো আর একটা ছুট হবে। তো সরি বন্ধুরা, আমি কিন্তু বলেছিলাম চারবার ঘোড়া ছুট হবে, কিন্তু তার মধ্যে একটা ঘোড়া আমাদের আগেই ছুট হয়ে গেছে। তারপরে দুটো রাউন্ড তোমাদের সাথে শেয়ার করেছি, বাকি থাকলো 4 নম্বর। 4 নম্বর রাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো ছেলে খুব দুষ্টুমি করছিল। দুষ্টুমি বললে ভুল হবে, এত গরমে খুব অস্বস্তি হচ্ছিল ওর, আমাদের নিজেদেরই অস্বস্তি হচ্ছে, আর ও তো ছোটো বাচ্চা, তো সেই কারণে কিন্তু 4 নম্বর ছুটটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা আমরা কিন্তু ঘোড়ার ছুট দেখে তারপরে আমরা একটু মাঠের এই দিকটা আসলাম। এদিকে সব ঘোড়াগুলোকে রেখে দিয়েছে, সব বাচ্চারা বায়না করে একটু ঘোড়া চড়বে, সেই কারণে ঘোড়াগুলোকে রেখেছে যাতে বাচ্চাগুলো একটু চড়তে পারে, মানে একটু হাঁটিয়ে হাঁটিয়েই চড়াবে। আর একটু পয়সাও নেয়, 10-20 টাকা করে নেয়। তো হিয়ানও বলছে চড়বে, জানি না ও কী করবে, যাই দেখি। আর একটা কথা বলি, তোমরা তো দেখলে 2 নম্বর রাউন্ডের ঘোড়াটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপর যখন 10 মিনিট পর ও ছুটেছে না, তখন সামনে গিয়ে একজনকে ধাক্কা মেরেছে, একটা বয়স্ক মহিলাকে। সেটা কিন্তু আমি বাড়িতে এসে আমার জায়ের মুখে শুনতে পারি। আমার জা কিন্তু ওই জায়গাটাতে ছিল, কিন্তু আমরা ছিলাম না, আমরা তো এদিকটাতে ছিলাম। কে জানে বয়স্ক মানুষ কোথায় কোথায় লেগে গেছে। আর এই যে দেখো বাবুকে ঘোড়ার কাছে আনতে ওর কি ভয়, ঘোড়া চড়লোই না তো চড়লোই না। তো যাই হোক, এবার আমরা মেলার ভিতরে এসেছি। হ্যাঁ, তোমাদের সাথে তো একটা কথা বলাই হয়নি। আসল কথা আজকেও আমাদের সাথে ওরকমই একটা জিনিস ঘটছিল। 4 নম্বর ছুটটা হয়ে যাওয়াতে যখন আমরা প্রায় 5-10 মিনিট পর এবার আমরা মেলার ভিতরে আসবো, আর তখনই সবাই পিছন দিয়ে বলছে ঘোড়া আসছে, ঘোড়া আসছে। পিছনে তাকিয়ে দেখি দুটো ঘোড়া আসছে, আর আমি তো বাবুকে কোলে নিয়ে পড়ি আর মরি করে দৌড় মারলাম, মানে পিছন দিকে আর তাকাইনি। তো তোমাদের দাদাভাইও হাসছে যে কীরকম পাগলের মতো দৌড়াচ্ছে। আর আমার বাবু কি বলছে জানো তো, ঘোড়া আয় মাকে ধর, ঘোড়া আয় মাকে ধর। একজন বলছে মা তোকে বাঁচানোর জন্য দৌড়ালো, আর তুই বলছিস ঘোড়া আয় মাকে ধর। তো বাবু এই যে গাড়ি চড়ছে আর আমি দাঁড়িয়ে আছি। আর অনেক কিছু কেনাকাটা করেছি এই যে হরেক মালের দোকান থেকে, তোমাদের সাথে সেটা বাড়িতে গিয়ে শেয়ার করব আমি। আর এই যে দেখো এখানে সব দোলনা চড়ছে, আমার খুব ইচ্ছা হচ্ছিলো এই বড় দোলনাটা চড়ার, কিন্তু তোমাদের দাদাভাই তো দোলনা চড়তে একদম ভয় পায়, তাই কারণে আমার চড়া হয়নি।
তো এই দেখো মেলায় প্রচুর ভিড় হয়েছে। আর যে বাবু তো গাড়ি চড়তে ব্যস্ত, যেখানে যাবে গাড়ি চড়বে। তো চলো এবার কিন্তু আমরা বাড়ির দিকে যাব, চলো মায়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। এই দেখো আমাদের মা, মা মনসা। এই মায়ের পুজোতেই কিন্তু এত আয়োজন। তো মায়ের পুজো কালকে হয়েছে, আজকে তো বললামই সেকেন্ড দিন। তো এই যে দেখো মাকে কত সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, আমি কী কী কিনলাম, কী কী খেলাম সবটা কিন্তু পরের ভিডিওতে তোমাদের বলবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। আর ওই যে ওই পাশে কিন্তু মায়ের গান হচ্ছিলো, তোমরা দেখতেই পেলে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।